Hello friends, welcome to West Bengal Educational Tube. Previous ইয়ারে WBCS এক্সামে সময় ও কার্য থেকে বিভিন্ন টাইপের Math এসছিল। এই সমস্ত ম্যাথগুলি আমি চারটি পার্টে করাবো। এই ম্যাথগুলি দেখলে সময় ও কার্য থেকে প্রায় কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর এই অঙ্কগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো দেখি প্রথম অঙ্ক কী ছিল। চব্বিশ জন ব্যক্তি একটি কাজ চল্লিশ দিনে সম্পূর্ণ করতে পারে, বত্রিশ দিনে কাজটি সম্পূর্ণ করতে হলে কতজন ব্যক্তির প্রয়োজন? তো সময় ও কার্য থেকে একটা কনসেপ্ট আছে, M one D one T one by W one সমান M two D two T two by W two. তো এখানে দেখো এম হচ্ছে ব্যক্তি, ডি হচ্ছে দিন, আর টিটা সময়, আর ডাব্লুটা কাজ, ডাব্লুটা কাজের পরিমাণ। দেখো এই অঙ্কের ক্ষেত্রে কি লাগছে, চব্বিশ জন ব্যক্তি একটি কাজ চল্লিশ দিনে সম্পন্ন করতে পারে, তাহলে এম ওয়ান ডি ওয়ান সমান বত্রিশ দিনে কাজটি সম্পূর্ণ করতে কতজন ব্যক্তির প্রয়োজন, তো এম টু ডি টু। তো এখানে এম ওয়ান কত চব্বিশ জন, ডি ওয়ান কত চল্লিশ দিনে, এম টুটা বের করতে হবে কতজন ব্যক্তির প্রয়োজন, আর ডি টুটা কত বত্রিশ। কাটাকুটি করো, চার আটটে বত্রিশ, পাঁচ আটটে চল্লিশ, চার ছয়ে চব্বিশ, তাহলে এম টু কত বেরোচ্ছে ছয় পাঁচে তিরিশ। তাহলে বত্রিশ দিনে কাজটি সম্পূর্ণ করতে হলে কতজন ব্যক্তির প্রয়োজন, ত্রিশ জন ব্যক্তির প্রয়োজন। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো পরের অঙ্ক, দশজন লোক একটি কাজ আঠারো দিনে করতে পারে, বারো জন লোক ওই কাজটি কত দিনে সম্পূর্ণ করতে পারবে? ওই একই কনসেপ্ট WBCS মেন্স দু হাজার উনিশে এসেছিলো। তো দশজন ব্যক্তি মানে এম ওয়ান ডি ওয়ান সমান এম টু ডি টু, এখানে এম ওয়ান কত দশ, ডি ওয়ান কত আঠেরো সমান এম টু, এম টু মানে হচ্ছে এম টুটা বের করতে হবে, আর ডি টু হচ্ছে সরি বারো জন কাজটি কত দিনে সম্পূর্ণ করতে পারবে? এখানে এম টু হচ্ছে বারো আর ডি টুটা বের করতে হবে কত দিনে সম্পূর্ণ করতে পারে। কাটাকুটি করো, দেখো ছয় দুগুণে বারো, তিন ছয়ে আঠেরো, দুই পাঁচে দশ, তাহলে এম টু ডি টুটা কত হচ্ছে? টি টু সমান পাঁচ তিনে পনেরো, তাহলে বারো জন কাজটি পনেরো দিনে সম্পূর্ণ করবে। পরের অঙ্ক দেখো, বারো জন ব্যক্তি তিরিশ দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, কুড়ি দিনে কাজটি সম্পূর্ণ করতে হলে কতজন অতিরিক্ত ব্যক্তিকে নিযুক্ত করতে হবে? ওই একই কনসেপ্ট, এটা wbcs mains উনিশে এসেছিল। এম ওয়ান ডি ওয়ান সমান এম টু ডি টু, তো এম ওয়ান হচ্ছে বারো জন ব্যক্তি তিরিশ দিনে, ডেট হচ্ছে তিরিশ দিন, তো কুড়ি দিনে যদি কাজটা সম্পূর্ণ করতে হয় তো কতজন ব্যক্তি লাগবে? তাহলে এম টুটা বের করতে হবে, কাটাকুটি করো, শূন্য শূন্য কেটে গেল, দুই ছয়ে বারো, তাহলে এম টু বের হচ্ছে তিন ছয় আঠেরো, ঠিক আছে, আঠেরো জন ব্যক্তি, আঠেরো জন ব্যক্তি। তাহলে কতজনকে অতিরিক্ত, কতজন অতিরিক্ত ব্যক্তি নিযুক্ত করতে হবে? তো আমার তো বারো জন ছিল, তো আঠেরো জন ব্যক্তি লাগবে, তাহলে কতজনকে নিযুক্ত করতে হবে? আঠেরো বিয়োগ বারো মানে ছয়জন ব্যক্তিকে অতিরিক্ত নিযুক্ত করতে হবে। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্ক দেখো, এ ছয় দিনে কোনো জমির দুইয়ের পাঁচ অংশ চাষ করতে পারে, বি দশ দিনে কোনো জমির একের তিন অংশ চাষ করতে পারে, একের তিন অংশ চাষ করতে পারে। এ এবং বি একত্রে চাষ করলে কোনো জমির চারের পাঁচ অংশ চাষ করতে কতদিন সময় লাগবে? তো দেখো দুইয়ের পাঁচ এ দুইয়ের পাঁচ অংশ করতে পারে, এ দুইয়ের পাঁচ অংশ দুইয়ের পাঁচ অংশ করতে পারে কত দিনে? ছয় দিনে, ঠিক আছে। তাহলে সমগ্র অংশ মানে এক অংশ, তাহলে এক অংশ করতে ওর কতটা সময় লাগবে? ছয় গণিত পাঁচের দুই, তার মানে তিন দুগুণে ছয়, পনেরো দিনে এ সম্পূর্ণ কাজটা করে নিতে পারবে, পনেরো দিনে, ঠিক আছে। বি দশ দিনে, বি কি বি একের তিন অংশ কাজটা করবে কত দিনে? দশ দিনে। একের তিন অংশ কাজটা কত দিনে করবে?
দশ দিনে। তাহলে সমগ্র কাজ মানে এক অংশ, তাহলে এক অংশ করতে বি এর কতদিন সময় লাগবে? দশ গণিত তিন মানে কতদিন? তিরিশ দিন। ঠিক আছে, তাহলে এ আর বি, এ সমগ্র কাজটা করে কত দিনে? পনেরো দিনে। বি সমগ্র কাজটা কত দিনে করে? তিরিশ দিনে। তাহলে ধরে নিচ্ছি আমি টোটাল ওয়ার্ক মানে টোটাল কাজ পনেরো আর তিরিশ এর লসাগু হচ্ছে তিরিশ, তিরিশ একক। ঠিক আছে, তাহলে এর কার্যক্ষমতা কত? পনেরো থেকে তিরিশকে পনেরো দিয়ে ভাগ, তিরিশ বাই পনেরো মানে হচ্ছে দুই একক বা দুই ইউনিট। ঠিক আছে, বি এর কার্যক্ষমতা তিরিশ থেকে তিরিশ, তিরিশকে তিরিশ দিয়ে ভাগ মানে এক একক। তাহলে দেখো এ ও বি একত্রে চাষ করলে তাহলে এ আর বি এর মোট কার্যক্ষমতা কত? এ আর বি এর মোট কার্যক্ষমতা তিন একক, মানে তিন একক কাজটা এ আর বি কতদিনে করতে পারবে? একদিনে করতে পারবে। তিন একক কাজটা একদিনে করতে পারবে। তাহলে ত্রিশ একক কাজটা করতে এ আর বি এর মোট কতদিন সময় লাগবে? ত্রিশ একক তো মোট কাজ, তো ওই জমির চারের পাঁচ অংশ চাষ করতে কতদিন সময় লাগবে? তাহলে ত্রিশ এককের চারের পাঁচ মানে কতটা কাজ? পাঁচ ছয় ত্রিশ, মানে চব্বিশ একক কাজ। তাহলে এই চব্বিশ একক কাজটা এ আর বি কতদিনে করবে? এ আর বি একদিনে করছে তিন একক, ঠিক আছে, তাহলে চব্বিশ একক কাজটা করতে এ আর বি এর কতদিন সময় লাগবে? চব্বিশকে তিন দিয়ে ভাগ মানে হচ্ছে তিন আটটে চব্বিশ, আট তিন। ঠিক আছে, মোট কাজ বাই তাদের কার্যক্ষমতা আট দিন। অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। পরের অঙ্কটা দেখো, যদি এ বি একটি কাজ কুড়ি দিনে করতে পারে, এ বি একটি কাজ কুড়ি দিনে করতে পারে, বিসি যদি পনেরো দিনে করতে পারে, বিসি যদি ওই কাজটা পনেরো দিনে করতে পারে, আর সি এ ওই কাজটা যদি বারো দিনে করতে পারে, ঠিক আছে, তবে তিনজনে একত্রে কাজ করলে ওই কাজটি কতদিনে সম্পূর্ণ হবে? তাহলে আমি ধরে নিচ্ছি মোট কাজ, এদের লসাগু কুড়ি, পনেরো আর বারো লসাগু হচ্ছে ষাট। আমি ধরে নিচ্ছি মোট কাজ ষাট একক। তাহলে এ বি এর মিলিত এফিসিয়েন্সি কত, কার্যক্ষমতা কত? ষাট থেকে কুড়ি ভাগ ষাট, ষাট ভাজিত কুড়ি মানে হচ্ছে তিন একক, ষাটকে কুড়ি দিয়ে ভাগ তিন একক। ঠিক আছে, বি আর সি এর ষাটকে পনেরো দিয়ে ভাগ চার একক।
আর সি আর এ এর কার্যক্ষমতা ষাটকে বারো দিয়ে ভাগ, পাঁচ বারো ষাট, পাঁচ একক। তাহলে দেখো এদের মিলিত কার্যক্ষমতা, এ কবার আছে দুবার, বি কবার আছে দুবার, সি কবার আছে দুবার, তাহলে দুই গণিত এ প্লাস বি, এর এদের দুই গণিত A plus B, A plus B plus C, এর এদের কার্যক্ষমতা কত? পাঁচ আর চারে নয়, তিনে বারো। তাহলে এ আর বি এর কার্যক্ষমতা কত? A plus B plus C এর একদিনের কার্যক্ষমতা কত? A plus B plus C বারোর সঙ্গে দুই ভাগ মানে ছয় একক। তাহলে A plus B plus C একদিনে ছয় একক কাজ করতে পারবে। একদিনে কত একক কাজ করতে পারবে? ছয় একক। তাহলে তারা যদি একত্রে কাজ করে তাহলে কাজটি কতদিন সম্পন্ন হবে? ষাট একক কাজ। ষাট একক কাজ তারা তিনজন মিলে একত্রে একদিনে করছে ছয় একক কাজ, তাহলে কতদিন লাগবে? ষাট ভাজিত ছয় মানে হচ্ছে দশ দিন। তাহলে দশ দিনের কাজটা সম্পূর্ণ হবে। আজকে এই পর্যন্তই। নেক্সট পার্টে সময় ও কার্য থেকে আরও কিছু ম্যাথ করাবো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching this video.